Akashvani Kolkata সমীক্ষা শিরোনাম পিকনিক হোক পরিবেশ বান্ধব, লিখেছেন সঞ্জিত কুমার সাহা। আগে ছিল চড়ুই ভাতি, তারপরে এলো বনভোজন, এখন পিকনিক। আগে দেখা যেত চড়ুই ভাতি হতো নিজেদের বাড়িরই বাগানে নিজেদেরই উৎপন্ন ফসলে। সেখানে একটি বা দুটি পরিবারের সকলে মিলে রান্না ও খাওয়া দাওয়া হতো। আর বনভোজন হতো বাড়ির বাইরে, গ্রামের প্রান্তে কোনো বনের ধারে গাছগাছালির নিচে। এখন সেই গ্রামও নেই, পরিবেশও নেই, তাই চড়ুই ভাতিও নেই, বনভোজনও নেই, এসেছে পিকনিক। পিকনিক আসতেই সব ওলট পালট হয়ে গেল। পিকনিক মানেই বাড়ি থেকে ঢের দূরে গাড়ি ছুটিয়ে কোনো নদীর চরে বা কোনো অরণ্যের ভেতরে যাওয়া, সঙ্গে দেদার ফুর্তি, ডিজে বক্সে তারস্বরে গান, মদ্যপান ও নৃত্য। এর ফলে শুধু যে ধারে কাছের জনজীবনই অতিষ্ঠ হচ্ছে তাই নয়, জল জঙ্গলের সমস্ত প্রাণী বিপন্ন বোধ করছে, প্রাকৃতিক পরিবেশের সুস্থতা নষ্ট হচ্ছে। এ নিয়ে প্রতিবাদ করতে গেলে কপালে জুটছে উত্তম মধ্যম, সঙ্গে গালমন্দ। এসব চলতে চলতে শুরু হয় হাতাহাতি, মারামারি। কখনো তো এমন পর্যায়ে পৌঁছে যায় যে পুলিশ প্রশাসনকে বাধ্য হয়ে ছুটে আসতে হয় অবস্থা সামাল দিতে। যেমন হলো গত পয়লা জানুয়ারি নৈহাটির কাছে এক বিনোদন পার্কে। সেদিন অনেকগুলি দল এসে পড়াতেই শুরু হয়েছিল গণ্ডগোল। সকলেই উচ্চস্বরে ডিজে বাজানোয় এলাকায় টেকা যাচ্ছিল না। তার উপর অত্যধিক গাড়ি নিয়ে আসায় পার্কিং নিয়েও সমস্যা তৈরি হচ্ছিল। স্থানীয় মানুষের অভিযোগ, তাদের চলাচলের একমাত্র রাস্তাও গাড়ির জন্য অবরুদ্ধ হয়ে পড়ে। এইসব নিয়ে কথা বলতে গেলেই পার্কের কর্মীরা মারধর শুরু করেন। তাতে গ্রামবাসীরাও উত্তেজিত হয়ে পার্কে ব্যাপক ভাঙচুর চালায়। খবর পেয়ে পুলিশ আসে, লাঠি চার্জ করে। প্রতিবাদে স্থানীয়রা রাস্তা অবরোধ করেন। অবরোধ তুলতে এলে আবার এক প্রস্ত খণ্ডযুদ্ধ। অনেক পরে তা নিয়ন্ত্রণে আসে। এটি যে একেবারে বিচ্ছিন্ন ঘটনা তা কিন্তু নয়। প্রতি বছরেই পিকনিকের মরশুমে এমন ঘটনা ঘটার খবর পাওয়া যায়। কখনো পিকনিকে আসা দুই বা একাধিক দলের মধ্যেও মারামারি হয়, হতাহতের খবর আসে। এছাড়া প্রকৃতি পরিবেশের মারাত্মক স্বাস্থ্যহানি তো হয়ই। পিকনিক করতে আসা মানুষের বোধহীনতার জন্য যে যেখানে পারে ফেলে যায় প্লাস্টিকের বোতল, ফয়েল প্যাক, মদের বোতল, থার্মোকলের থালা, বাটি, গ্লাস, ছেঁড়া কাগজ, অজস্র প্লাস্টিকের প্যাকেট, যা সবেতেই দূষণ ছড়াতে থাকে। এই কিছুকাল আগেও হাওড়ার গড়চুমুকে গেলে নদীতে ডলফিন দেখা যেত, কিন্তু এখন যায় না। কারণ হিসেবে স্থানীয় পরিবেশ কর্মীরা জানাচ্ছেন, পিকনিক করতে আসা মানুষজন যথেচ্ছভাবে থার্মোকল ও প্লাস্টিকের বর্জ্য নদীতে ফেলে যাওয়াতেই এই সমস্যা হয়েছে। এছাড়া সবাই জানেন, শীত এলেই পরিযায়ী পাখি, বিশেষ করে pygmy goose, Baikal tern, garganey, northern pintail, northern shoveler, fantail, lesser whistling duck, common pochard ইত্যাদি আসে। পাশাপাশি বুলবুলি, বাদুর, শালিক, ময়না, টিয়া, বক, বসন্ত বৌলি, কোকিল, ময়না, হরিয়াল, কাঠঠোকরা, মুনিয়া তো আছেই। অনেক জায়গাতে আবার sultan tit, black kite, Indian pond heron, cattle egret পাখিরাও শীতের সময় এসে ভিড় জমায় রাজ্যের বিভিন্ন ঝিল ও নদীর ধারের জঙ্গলে।
পাখিরা নীরবতা পছন্দ করে, সেই নীরবতা ভঙ্গ করে পিকনিক করতে আসা মানুষেরা। এই ছবি কোচবিহারের রসিক বিল থেকে শুরু করে মালদার ভাটারা বিল কিংবা সাঁতরাগাছি ঝিল বা ধূপগুড়ির সাঁকোয়া ঝোড়াতেও একই। এই বছর করোনার জন্য ভাবা গিয়েছিল পিকনিকের সংখ্যা বুঝি কম হবে, কিন্তু ডিসেম্বরের শুরু থেকেই দলে দলে মানুষ পিকনিক করতে বেরিয়ে পড়েছেন। পয়লা জানুয়ারিতে সেই ভিড় উপচে পড়েছিল ক্যানিংয়ের ডাবু থেকে হাওড়ার ফুলেশ্বর, গড়চুমুক থেকে শান্তিনিকেতন, বোলপুর। তেমনি পশ্চিমের শুশুনিয়া পাহাড় থেকে উত্তরের জয়ন্তী, বক্সা বা চিলাপাতা এবং কুলিকেও। বলা যায় করোনা বিধি প্রায় সর্বত্রই উপেক্ষিত হয়েছে। স্থানীয় সচেতন মানুষ সংক্রমণের আশঙ্কায় অনেক জায়গাতেই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছিল, কিন্তু বলতে বাধা নেই প্রশাসন এ ব্যাপারে উদাসীন ছিল বলে অভিযোগ। সেই জন্য কোথাও কোথাও স্থানীয় মানুষ নিজেরাই উদ্যোগী হয়ে পিকনিক করতে আসা লোকেদের করোনা বিধি মেনে চলতে অনুরোধ করেন। অনুরোধ করেন পরিবেশ বান্ধব পিকনিক করতে, ডিজে না বাজাতে, মদ্যপান না করতে, যেখানে সেখানে নোংরা না ফেলতে। প্রকৃতির সুস্বাস্থ্যের জন্য দরকার জীববৈচিত্র্যেরও সুরক্ষা। সে কারণেই যেখানে যেখানে পিকনিক করতে আসে লোকজন, সেখানে সর্বত্রই প্রশাসনের অনুমতি নেওয়া আবশ্যিক হোক, সঙ্গে থাকুক প্রশাসনের কঠোর নজরদারি। সমীক্ষা শেষ হল। লিখেছেন সঞ্জিত কুমার সাহা।